এই যে পুরো বিষয়টা, যেটা ময়দানে একটা বেটিং চক্র চলছিল এবং তা নিয়ে তোমরা দীর্ঘদিন ধরেই সোচ্চার ছিলে, তুমি ছিলে, সৌরভদা ছিল, সচিব ছিল, সভাপতি ছিল, প্রত্যেকেই। দীর্ঘ 2 থেকে 3 বছরের একটা প্রচেষ্টা এবং তারপর দুটো গুটির নাগাল ধরতে পারলে, কতটা আশাবাদী এই তদন্তটাকে নিয়ে?
না, প্রথমত আমি বলবো সম্পূর্ণ যদি কৃতিত্ব দিতে হয় তাহলে কুন্তলকে দিতে হয়। কারণ কুন্তল যেভাবে দীর্ঘদিন ধরে লড়াইটা করছে এবং সবাই জানি আমরা যে ওর জীবনও সংশয় হয়েছে, ওকে থ্রেট করা হয়েছে, তারপরে ও আমাকেও বলেছিল, সৌরভকেও বলেছিল যে মাঝখানেও বা হতাশা হয়ে গেছিলো যে হয়তো আর কিছুই হবে না। তবে আমি শুধু বলবো যে এই যে বেটিং চক্র বা ফিক্সিংয়ের কিন্তু হিমশৈলের চূড়া, তার মধ্যে সামান্য একজনকে ধরা হয়েছে। অনেকে তার জন্য আজকে বড় বড় অনেকে ফেসবুকে লিখছেন, তো কে কোথায় কোন হোটেলে মিটিং করেছেন কি করেছেন সেটা সবারই অজানা। পুলিশ সঠিক জায়গায় তদন্ত করছে এবং পুলিশ যদি সঠিকভাবে তদন্ত করে, আমি বলবো হিমশৈলের চূড়ো পৌঁছাতে একটু সময় লাগবে, কিন্তু এটা বিশাল র্যাকেট, এর মধ্যে অনেক বড় বড় মাথা আছে, তাদের ধরতে হবে সবাইকে। এবং আমরা যারা নিজের পকেট থেকে পয়সা খরচা করে টিম করি, তাদের এক সত্যি খুব কষ্ট হয় যখন আমরা দেখি আমাদের কোনো প্লেয়ার বেটিং চক্র বা ফিক্সিংয়ের মধ্যে জড়িত হয়ে যায়। আমাদের দেখুন, আমাদের কোনো স্পন্সার নেই, আমরা নিজেরাই জোগাড় করে সব টিম করি। তো যারা যখন করে তখন আমাদের খুব কষ্ট হয়, ওখানে পকেটের পয়সা খরচা করে যখন আমরা টিম করার পরে এরকম একটা জায়গায় আমাদের যাই এবং সেখানে সমস্যা হয়, আর সেখানে যখন দেখি আলটিমেটলি টিমটা হারছে না বেটিং বা ফিক্সিংয়ের জন্য, তখন সেটা আমাদের কাছে এটা খুবই কষ্টের যে এত টাকা খরচা করে টিম করলাম, এই জিনিসটা হলো। বাট এটা দীর্ঘদিন ধরে চলছে এবং আমি বলবো পুলিশ আরও বেশি সক্রিয় হবেন। আমি পুলিশ কমিশনের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে, তিনি খুবই বলতে পারি কেপেবল মানুষ। সরকার এই ব্যাপারে একদম, আপনি জানেন, মাননীয় ক্রীড়ামন্ত্রী বিষয়ে সরাসরি কমিশনারকে চিঠিও লিখেছেন এবং বলেছেন এর আলটিমেট একটা ব্যবস্থা নেওয়ার জন্য। আমার মনে হয় এটা একটা আলটিমেট হওয়া উচিত, যাতে কলকাতা ফুটবলকে পরিষ্কার করতে হয় তাহলে কিন্তু অনেক বেশি আরও ভালো কড়া অ্যাকশন নিতে হবে। এখানে এর ভিতরে অনেক বড় বড় মাথা আছে, তাদের ধরতে হবে। আবার হিমশৈলের চূড়ায় সামান্য একজনকে ধরা হয়েছে, কিছুই না, এটা সামান্য লিড মাত্র, যেটা আমরা বলি দাবা খেলায় বলি, এটা সামান্য বোর্ডেই। এখনও মন্ত্রী রাজারা অনেক বাকি আছে, তাদের ধরতে হবে। এবং যারা উচ্ছ্বসিত হয়ে আজকে ফেসবুকে লিখছেন, কেউ কিন্তু স্ক্যানারের বাইরে নয়।
একটা বিষয় স্বরূপদা, সেটা হলো গিয়ে একটা অ্যাসোসিয়েশনের তরফ থেকে বারবার অ্যাপিল করা হয়েছে, প্রচেষ্টা চালানো হয়েছে, আপনারা প্রত্যেকে সেই অ্যাসোসিয়েশনের অংশ, তার ভিত্তিতে একটা তদন্ত চলছে এবং দুজনকে ধরা হয়েছে। কিন্তু রাজ্যের ক্রীড়া প্রশাসনে অর্থাৎ ক্রীড়া মন্ত্রককেও কি আপনারা চিঠি দিয়ে জানাবেন যাতে এই বিষয়টা আপনাদের সঙ্গে করে?
অলরেডি ক্রীড়ামন্ত্রী তো আপনি নিশ্চয়ই জানেন যে পুলিশ মন্ত্রীকে, পুলিশ কমিশনারকে ক্রীড়ামন্ত্রী অনেক আগেই চিঠি দিয়েছেন, লিখিতভাবে পাঠিয়েছেন যে এর উপরে স্ট্রিক্টলি ইনভেস্টিগেশন করা হোক এবং দোষীদের ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক। এবং সেটা তো পেপারেও বেরিয়ে গেছে যে তিনি সরাসরি কমিশনার পুলিশকে চিঠি দিয়েছেন ক্রীড়া মন্ত্রকের তরফ থেকে।
ধন্যবাদ।
Thank you, thank you.